আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সো এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজন এই সেক্টরে সফলতা কিভাবে আপনি অর্জন করবেন। ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অসংখ্য ভিডিওর ভিতরে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি যদিও বা, তারপরও এই ভিডিওর মধ্যে কেন আবার পুনরায় আমি এই টপিকটা নিয়ে আলোচনা করছি, কারণ অনেক নতুন ফেন্সিয়াররা এই সেক্টরে আসছেন, তারা কিন্তু সময়ের ব্যবধানে হারিয়েও যাচ্ছেন। সো আপনি যদি তাদের মতো ভুল করেন তাহলে আপনিও হারিয়ে যাবেন, আপনাকেও খুঁজে পাওয়া যাবে না। সো আপনার কোন কোন ভুলগুলো রেসিং পিজন এই সেক্টর থেকে আপনাকে দূরে সরিয়ে দিতে পারে সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওর ভিতরে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো ফ্রেন্ডস, রেসিং পিজন যখন আমি নতুন কালেক্ট করছিলাম তখনও কিন্তু আমি অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করতে পারি নাই, কারণ আমিও আপনাদের মতো নতুন ছিলাম। প্রাথমিক পর্যায়ে রেসিং পিজন সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না, যার কারণে অরিজিনাল রেসিং পিজন আমি কালেক্ট করতে পারি নাই। বাজারে যখন গেছি আমি একটা হোমা, সেটাকে বলা হয় মূলত বাগদাদি হোমা, এই বাগদাদি হোমা আমি কিনে নিয়ে আসছিলাম। সো আমাকে বলা হয়েছিল যে এটা রেসার কবুতর, রেসার হোমা। সো আমি তো বুঝি নাই, নাক মোটা দেখছিলাম, যার কারণে আমি ওই কবুতরটা নিয়ে চলে আসি। সো আসলে তারপর থেকে রেসিং পিজন সম্পর্কে একটু পড়াশুনো করা, ভিডিও দেখা, একটু জানা, আস্তে আস্তে কিন্তু এই সেক্টরে একটা পর্যায়ে এখন আসতে পারছি ভিউয়ার্স। সো এটা আল্লাহ তাআলার রহমত, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় মূলত এটা সম্ভব হয়েছে। আমার কোনো আসলে ওরকম কোনো ক্রেডিট নাই, আমি কোনো কিছুই জানি না, কোনো কিছুই বুঝি না, খুবই সামান্য কিছু হয়তো বা রেসিং পিজন সম্পর্কে জানি, খুবই সামান্য। সো তারই ধারাবাহিকতায় আপনাদেরকে রেসিং পিজন সম্পর্কে আমি আপনাদের তথ্য দিয়ে থাকি ভিউয়ার্স। সো আপনি যখন রেসিং পিজন কালেক্ট করবেন তখন অবশ্যই রেসিং পিজনটা অরিজিনাল হইতে হবে, আর ধৈর্য, সর্বপ্রথম অরিজিনাল রেসিং পিজন আপনাকে কালেক্ট করতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদের মতো এক জোড়া দিয়ে শুরু করছিলাম, তারপরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন কিন্তু লফটে প্রায় 30টা 35টা কবুতর আছে। আমি চাইলে আরও বাড়াইতে পারি, কিন্তু আমার জন্য 30টাই এনাফ। যেই কবুতরগুলো আমি লালন পালন করতে পারবো খুব সুন্দরভাবে, আমার উপরে প্রেশার হবে না, ঠিক ততগুলো কবুতরই মূলত আমি আমার লফটে রাখবো। এর চেয়ে বেশি কবুতর আমি আমার লফটে রাখবো না ভিউয়ার্স। আমার একটা টার্গেট আছে, সেই টার্গেটের আসলে ওভারটেক করে, সেই টার্গেটটা ওভারটেক করে আমি আসলে কোনো কিছু করতে চাই না ভিউয়ার্স। সো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি কতগুলো কবুতর পালবেন, কতগুলো কবুতর পালতে গিয়ে আপনার ঝামেলার মধ্যে না পড়তে হয়, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যতগুলো কবুতর আপনি খুব সুন্দরভাবে লালন পালন করতে পারেন ঠিক ততগুলো কবুতরই আপনার পালা উচিত, এর চেয়ে বেশি নয়। তাহলে একটা সময় এটা আপনার বোঝা হয়ে যাবে রেসিং পিজন।
এই জন্য যতগুলো আপনি লালন পালন করতে পারেন সুন্দরভাবে, আপনার কষ্ট না হয়, ততগুলো আপনি কবুতর লালন পালন করেন। আর রেসিং পিজন থেকে টাকা ইনকামের চিন্তা ভাবনা কোনো সময়ের জন্য করবেন না, এটা কিন্তু আমি আপনাদের প্রথমে জানিয়ে দিচ্ছি। রেসিং পিজন থেকে টাকা ইনকামের চিন্তা ভাবনা করবেন না ভিউয়ার্স। এটা গরু নয়, এটা ছাগল নয় যে আপনি বাজার থেকে নিয়ে আসলেন, কিছুদিন পরে আপনি বাজারে বিক্রি করে দিলেন, লস না হইলেও সমান সমান থাকলো, এটা কিন্তু সেই সেক্টর নয় ভিউয়ার্স। এখানে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ধৈর্য যদি আপনার থাকে তাহলে এই সেক্টরে আসেন। প্রত্যেকটা সেক্টরই লাভের, প্রত্যেকটা সেক্টরের মধ্যেই লাভ রয়েছে, প্রত্যেকটা সেক্টরের মধ্যেই লস রয়েছে। সো এই জন্য আমি আপনাদের বলবো যে লাভ লস আছে, আসেন। তবে রেসিং পিজন 1-2 দিনের বিষয় নয়, আপনাকে নিয়ে আসতে হবে, কবুতর লালন পালন করতে হবে। কবুতর রানিং হবে যখন 6 মাস, তখন আপনি জোড়া দিবেন, পেয়ার করবেন। এরপরে কবুতর থেকে আপনি ডিম বাচ্চা নেন, কবুতর আস্তে আস্তে বিক্রি করতে পারবেন। প্রথমে আপনি 2 জোড়া কালেক্ট করলেন, কালেক্ট করার পরে একটা কবুতর মারা গেল অথবা একটা কবুতর হারিয়ে গেল। এখন যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার জন্য বিপদ। লাভের মুখ তো আপনি চোখে দেখবেনই না, বরঞ্চ বড় ধরনের বিপদ কিন্তু আপনার সামনে চলে আসবে। এই কারণে আমি বলি যে আপনারা যখন কবুতর কালেক্ট করছেন তখন ভেবে চিনতে কালেক্ট করবেন। আপনি এই সেক্টরে দীর্ঘ সময় থাকতে পারছেন কিনা, না জাস্ট এক পেয়ার কালেক্ট করার পরে 2 পেয়ার কালেক্ট করার পরে আপনি কবুতর লালন পালন ছেড়ে দিতে চান। যদি এই হয় আপনার মন মানসিকতা, তাহলে এই সেক্টরে আসার প্রয়োজন নাই ভিউয়ার্স। আমরা যে কবুতরগুলা বিক্রি করি, এক পেয়ার বাচ্চা আমরা সেল করি প্রায় একটা ছাগলের দামে। আপনি ইচ্ছা করলে একটা ছাগল কিনতে পারেন। আমাদের রেসিং পিজনের এক পেয়ার বাচ্চার যে দাম, বাজারে গিয়ে আপনি এক পিস ছাগল কিনতে পারেন। এখানে একটা বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, ছাগল লালন পালনে যতটুকু লাভ তার চেয়ে, সো ফ্রেন্ডস যে বিষয়টা বলছিলাম যে ছাগল পালনের চেয়ে রেসিং পিজন লালন পালনে বেশি লাভ। কখনই লাভ? যখন আপনারা আমার পর্যায়ে আসতে পারবেন। আমি যদি এই কথা বলি যে ছাগল লালন পালনের চেয়ে রেসিং পিজন লালন পালন বেশি লাভ, আমার কিন্তু ছাগল আছে ভিউয়ার্স। ছাগল আমাকে লালন পালন করতে হবে 1.5 থেকে 2 বছর, এরপরে ছাগল থেকে আমি লাভের আশা করতে পারি। কিন্তু এখন যদি আমি এক পেয়ার রেসিং পিজন কালেক্ট করি, রেস করা, যে কবুতরের দাম হবে 20 থেকে 25 হাজার টাকা, এই কবুতরের বাচ্চা আমি চাইলে কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারবো। বাচ্চা আমার লফটে জন্মগ্রহণ করার পরেই 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু বিক্রি করতে পারবো। কিন্তু ছাগলের সেটা কিন্তু সম্ভব নয় ভিউয়ার্স। ছাগলের একটা বাচ্চা বড় হইতে সময় লাগে 4 মাস, 4.5 মাস, তারপরে একটা ছাগলের বাচ্চা বিক্রি হয় 4,500, 5,000। আর রেসিং পিজন আমরা কিন্তু সেই দামেই সেল করি বাচ্চা জোড়া। সেক্ষেত্রে এখন আমি মনে করি আমার জন্য ছাগল লালন পালনের চেয়ে রেসিং পিজন কবুতর লালন পালন আমার জন্য বেশি লাভের। তো এটা আপনাদেরও হবে, তবে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন, এক জোড়া নিলেন, 2 জোড়া নিলেন, নেওয়ার পরে আপনি হারিয়ে গেলেন, আপনি লালন পালন করলেন না, তাহলে তো বিপদ ভাই। আপনার পকেটে টাকাটা আছে, আপনার পকেটে থাক, ইনভেস্ট করার দরকার নাই। আমি আপনাদের বলবো না জোর করে আমার কাছ থেকে কবুতর নেন বা অন্য কারো কাছ থেকে কবুতর নেন, অন্য কোনো ভাইয়ের কাছ থেকে কবুতর নেন, অন্য কোনো জায়গা থেকে আপনারা কবুতর নেন, এই কথা আমি বলবো না। আপনি যেখান থেকেই কবুতর নেন, আপনার ধৈর্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কবুতর তো আপনি অন্য দেশ থেকেও নিয়ে আসতে পারেন, কিন্তু ধৈর্য যদি আপনার না থাকে তাহলে এই সেক্টরে আপনি কিছুই করতে পারবেন না ভিউয়ার্স। এই জন্য আপনি ধৈর্য ধারণ করেন। বারবার একটা কথা বলি, কবুতর কালেক্ট করেছেন, যেমনটা আছে ঠিক ওইভাবে আপনি লালন পালন করেন, যতগুলো আছে ততগুলো আপনি লালন পালন করেন, আস্তে আস্তে বাড়বে। কবুতর দুইটা কালেক্ট করছেন, আপনার পছন্দ হয় নাই, এরপরেও ওই কবুতর আপনি রান করেন, কবুতর লালন পালন আপনি ছাড়েন না, আপনি ধরে রাখেন, এই কবুতর বড় হবে, আস্তে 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 একটা পর্যায়ে আপনি যাইতে পারবেন ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।